আমরা চাচ্ছি যে বাংলাদেশের যেন ভবিষ্যতে আর কোনো আমাদের পরবর্তী প্রজন্মকে সংঘাতে লিপ্ত না হইতে হয় তাদের অধিকারের জন্য, সেরকম একটি পরিবেশ নিশ্চিত করার কথা বলছি, যার কারণে জুলাই সনদ নিয়ে আলোচনা হয়েছে। আমরা চাই জুলাই সনদটা অতি দ্রুতই যেন কার্যকর হয় এবং এলএফওর মাধ্যমে কার্যকর হয়। শুধু যুবকদের ঐক্যবদ্ধ থাকলে হবে না, যুবকদের নেতৃত্বে যুবক প্রবীণ সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা ইনশাল্লাহ বাংলাদেশের পরিবর্তন আসবে। আমরা চাই না কোনো প্রজন্মের সংঘাত হোক, আমরা চাই প্রবীণরা যেন হচ্ছে যুবকদেরকে সম্মান করে, যুবকরা যেন প্রবীণদের অভিভাবকত্ব মেনে তাদেরকে গ্রহণ করে নেয়। যুব আর প্রবীণের সমন্বয়ে আগামী বাংলাদেশ গড়তে চাচ্ছে। ভোটের মাঠে মানুষই ঠিক করবে নতুনদেরকে গ্রহণ করবে নাকি হচ্ছে পুরাতনদেরকেই রাখবে। আমরা আমাদের যে উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মানুষের কাছে যাচ্ছি, আমাদের কথা বলছি, মানুষই সিদ্ধান্ত নেবে। সাড়া তো আমরা অনেক ভালো পেয়েছি, প্রচুর মানুষ আমাদের কথা শুনতে এসেছে, আমাদেরকে দেখতে এসেছে, তাদের মনের ভাব প্রকাশ করেছে। সব কিছু নিয়ে আমরা আমাদের নতুন ইশতেহার ঘোষণা করছি, আমরা আমাদের জাতীয় নাগরিক পার্টির ম্যানিফেস্টো ঘোষণা করছি। এটার উপর নির্ভর করবে বাংলাদেশের মানুষ জাতীয় নাগরিক পার্টিকে কতটুকু গ্রহণ করে। আমাদের এই স্পিরিট থাকবে এবং হচ্ছে দেশ পরিবর্তনের যে লড়াই, যারা জীবন বাজি রেখে তখন লড়াই করতে পারছে তারা সামনের দিনের জন্য জীবন বাজি রাখবে ইনশাল্লাহ। তারপরও দেশের পরিবর্তন, যে কোনো মূল্যে দেশের যে কাঙ্ক্ষিত পরিবর্তন সেটা নিশ্চিত করবে। নির্বাচন এবং নির্বাচন হওয়ার আগে সংস্কার এবং বিচার হইতে হবে এবং জুলাই সনদের আইনি স্বীকৃতি লাগবে, আইনি ভিত্তি লাগবে। এর আগে কোনো নির্বাচনের ব্যাপারে আমরা কথা বলতে চাই। এবং হচ্ছে বিচার হইতে হবে, বিচার না হলে, সংস্কার এবং বিচার না হলে এই নির্বাচনটা হবে শহীদদের সাথে প্রতারণা, জাতির সাথে প্রতারণা। আমরা মনে হয় আমরা সরকারের কাছ থেকে নিশ্চয়তা চাই যে জুলাই সনদ সরকার ঐক্যমতের যে বিষয়গুলো এসেছে এগুলোর যেন এলএফওর মাধ্যমে অর্ডিন্যান্স করে যেন হচ্ছে সরকার আইনি ভিত্তি দেয় এবং এর অধীনেই, জুলাই সনদের অধীনেই যেন হচ্ছে আগামী সংসদ নির্বাচন হয়। সরকারকে উচিত জনগণের হওয়া এবং হচ্ছে এই অভ্যুত্থানের শক্তিটাকে সরকার ধারণ করা উচিত। সরকার এখনো সেটা করতে পারছে না, আমরা আশা করি যে সরকার এটা করবে। সরকার এটা না করলে আমরা রাজপথে আমরা আমাদের আন্দোলন করব এবং আমরা সেটা আদায় করবো ইনশাআল্লাহ। আমরা প্রোগ্রাম বর্জন করছি, বাট জুলাই ঘোষণাপত্রটাকে গ্রহণ করেছি। আমরা এটা আইনি ভিত্তি চাই এবং হচ্ছে এটা এই সরকারের আমলে আইনি ভিত্তি চাই। আমরা পরবর্তী সরকার পর্যন্ত অপেক্ষা করতে চাচ্ছি না।